এগুলো হলো নতুন আপনার মার্বেলের ভিতরে, সাদার ভিতরে মার্বেল শেড।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কি আপনার হালকা আপনার ব্লুর ভিতরে, আবার এটা হলো কি হালকা অ্যাশের ভিতরে, নতুন একবারে নতুন।
ওয়াও,
এগুলো আপনার প্রত্যেকটাই মনে করেন মিলিয়ে যাবে, দেখতে অনেক সুন্দর হবে।
আচ্ছা
নতুন মাল আছে সিরামিক্সের।
ওয়াও। তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ভাই,
এই যে গোল্ডেনে দেখেন, গোল্ডেনই দেখাইতে আছে, এই দেখেন।
দেখতে দেখতে কিন্তু আপনার দেখা শেষ হবে না, কিন্তু
এটা হলো কি আপনার ম্যাট গ্লেজ সুগার পলিশ বলে, আপনি 16 16-র ভিতরে।
এটা
এই দেখেন ফুলের ভিতরে, এই দেখেন ফুলের, এগুলো আবার 70 টাকা।
ফুলের মধ্যে কিরকম প্রাইস ফুলের
তার মধ্যে আমরা গোল্ডেন ফুল,
সাথের মধ্যে গোল্ডেন ফুল পেয়ে যাবেন,
এই আছে সাদার ভিতরে বড় গোল্ডেন ফুল।
বড় গোল্ডেন ফুল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আপনার সামনে অনেক সুন্দর সুন্দর 24-24 ফ্লোর tiles গুলো দেখতেছেন, কালারিং মধ্যে বিভিন্ন ধরনের tiles গুলো আছে, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ডানে 12 নম্বর গলি, Tiles Bank & Sanitari আমাদের দোকানের নাম।
আচ্ছা ওকে, আর এখানে আসলে সবসময় আমাদের সোহাগ ভাইকে কিন্তু পেয়ে যাবেন। তো সোহাগ ভাই, আজকে নতুন নতুন কালেকশন কি আছে একটু যদি বলতেন আর কি।
ইনশাল্লাহ আজকে নতুন নতুন কালেকশন আপনাদের এই যে র্যাকে তো আছে, তারপরে ফ্লোরে আছে একটু বিছানো।
আচ্ছা, শুধু দেখেন যে মানে বিভিন্ন রঙের ভাই এত সুন্দর সুন্দর tiles, আপনার শুধুমাত্র মানে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে ইনশাআল্লাহ আপনার পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ,
কারণ প্রাইসটা কিন্তু একদম গ্যারান্টি প্রাইস পেয়ে যাবেন। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আমরা 24-24 দিয়ে শুরু করি। আমরা এই মাথাচনে দেখি, এখানটা দেখেন, এই যে প্রথমে দেখে আমরা হলো সুগার ম্যাট।
আচ্ছা ভাই, এদিকে থেকে শুরু করি, যেহেতু হোয়াইট থেকে শুরু করি আর কি। আচ্ছা, সুগার মেট, ওকে,
এটা হলো সুগার ম্যাট। এগুলো মনে করেন 100 বছরও নষ্ট হবে না। হ্যাঁ, এটা আপনি যদি আমরা চাকু দিয়ে দিয়ে কোনো কিছু দিয়ে ঘষি, তারপরেও আপনার নষ্ট হবে না এগুলা।
100 বছর নষ্ট হবে না। আচ্ছা ওকে,
এটা হলো ওই টাইপের মনে করেন 100 বছর গ্যারান্টি দিয়ে করা।
আচ্ছা, মানে আপনার বিল্ডিং যতদিন থাকবে tiles ততদিন থাকবে।
তারপর tiles ততদিন আছে।
ওকে, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা শুধু হলে গিয়ে ভাই আপনার প্রাইজের ক্ষেত্রে মনে করেন কাস্টমার যখন মনে করেন একটু ভালোটা চাপে, তখন এগুলা যদি নেয়, ওই ক্ষেত্রে হলে আপনার বিল্ডিং গ্যারান্টি আমরা দিতে পারি। এরপরে কম দামিতে গেলে আমরা বিল্ডিং গ্যারান্টি দিতে পারি না।
আচ্ছা, এরপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এই জন্য একদম অনেক মার্বেল গ্রিনের ভিতরে, এই জন্য এগুলা দেখতে পারেন।
আচ্ছা, দারুণ
এটা হলো মার্বেলের ভিতরে একবার সাদার মধ্যে লাইট। অনেক সময় মনে করে যে কাস্টমার এটা অনেক ডিপ, কিন্তু আসলে না, এটা হলো লাইট।
Light colour.
হ্যাঁ, এই আছে আবার অ্যাশ মার্বেল, অ্যাশের ভিতরে মার্বেল।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অ্যাশমারের মধ্যে দারুণ একটা সেট, কিন্তু এটা একদম ফর্মাল একটা কালার, অনেক সুন্দর লাগবে লাইট জকজক করবে।
হ্যাঁ, অনেক সুন্দর। ক্যামেরা তো হয়তো অতটা বুঝবো না, কিন্তু প্র্যাকটিক্যাল যদি আসে তাহলে এটা আরো দেখতে অনেক সুন্দর পাবে।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এই দেখেন, এগুলো হলো নতুন আপনার মার্বেলের ভিতরে।
আচ্ছা, দারুণ একটা, এটা প্রাইসটা কিরকম, কোন ব্র্যান্ড এগুলা?
এটা প্রাইস হলো ভাই আপনার 92 টাকা। এটা হলো ডিবিএল সিরামিক্সের
আর প্রত্যেকটা কিন্তু 24 বাই 24। হ্যাঁ, আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি একদম মারাত্মক একটা tiles এটা।
24-24 সাইজ। একটা আছে দেখেন নতুন মার্বেলের ভিতরে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
এগুলোর প্রাইস ভাই আমরা রাখতেছি আপাতত 90 টাকা।
92 টাকা। ফোন দিবেন ভাই, ফোন দিলে কিন্তু আপনার কোয়ান্টিটি অনুযায়ী প্রাইসটা কম বেশি হয়ে থাকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন সাদার ভিতরে মার্বেল শেড। এটা হলো কি আপনার হালকা আপনার ব্লুর ভিতরে, আবার এটা হলো কি হালকা অ্যাশের ভিতরে আপনার আকাশি কালার মার্বেল শেড।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, দুই ধরনের কিন্তু পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর একটা tiles, এটাও কিন্তু অন্যরকম একটা tiles, মানে একদম আনকমন tiles গুলো কিন্তু tiles ব্যাংকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
দুই ধরনের আছে, Tiles ব্যাংকে আছে। তারপরে এই যে দেখেন, এনে দুইটাই মার্বেল শেড।
আচ্ছা, এদিকে একটা,
একটা হলো কি আপনার ব্লুর ভিতরে সাদা গোল্ডেনের মধ্যে, আর একটা হলো কি আপনার হালকা লাইট কালারের মধ্যে গোল্ডেনের মধ্যে আপনার সাদা মার্বেল শেড।
আচ্ছা আচ্ছা, আর আমরা কিন্তু একটু পাশাপাশি রাখছি, কারণ আপনারা যদি কোয়ালিটিটা বুঝতে পারবেন এবং একটু কালারটা বুঝতে হবে।
বুঝতে সহজ করার জন্য আমরা রাখছি পাশাপাশি।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছেন, এদিকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করুন। আর প্রাইসটা, আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি,
আবার এর সামনে দেখেন এই জেনে আছে, এই জেনে মালগুলো নতুন, একবারে নতুন।
এগুলো আপনার প্রত্যেকটাই মনে করেন মিলিয়ে যাবে, দেখতে অনেক সুন্দর হবে।
আচ্ছা ওকে, এটা প্রাইস?
এটা প্রাইস 95 টাকা ভাই।
আচ্ছা, এই ব্র্যান্ডটা কিসের?
এটা ব্র্যান্ড হলো ডিবিএল এর।
ডিবিএল এর মধ্যে। এদিকে একটা, ওকে, অনেক সুন্দর।
এই একটা আছে দেখেন,
এটা প্রাইস কিরকম?
এটা হলো আপনার 90 টাকা, ব্র্যান্ড আপনার ডিবিএল এর।
আচ্ছা, ব্র্যান্ড? ওকে, এদিকে
এই জন্য এ আছে আপনার সাদার ভিতরে গোল্ডেন মার্বেল শেড। আবার এই একটা আছে দেখেন হালকা সাদার ভিতরে আপনার green marble shade, green marble.
green marble shade, একদম আনকমন,
আবার এই একটা আছে অনেক্স আপনার ব্লুর ভিতরে মার্বেল শেড। এটা অরিজিনালি মার্বেল, এটা হলো অরিজিনালি মার্বেল, কিন্তু কপালওয়ালা এটা টাইসের মধ্যে নিয়ে এসে কাস্টমারের চাহিদা মিড সিরামিক্সের।
একদম ফেস দেখা যাচ্ছে। ওকে, মিরের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি যাচ্ছেন, একদম হাই কোয়ালিটির মধ্যে। আচ্ছা,
তারপরে এই দেখেন আরেকটা মাল আছে, এই যেটা দেখেন, এই মালটা এক্সক্লুসিভ একটা মাল, হ্যাঁ, কাস্টমার ক্রাশ মাল এটা।
দারুণ একটা। ওকে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা প্রাইসটা কিরকম পড়ে ভাই?
এটা প্রাইসটা পড়ে হলো 95 টাকা, 100% আনকমন।
আনকমন নিতে হলে আপনার এটা নিতে হবে।
এই মাল মনে করেন যে আইসি নতুন, এটি হয়তো যদি মার্কেট আগে পায়া থাকে তো এগুলো কপিগুলো হয়েছে, অরিজিনালটা পায় না কিন্তু।
আচ্ছা ওকে, তারপর আচ্ছা, অরিজিনাল দেখলে বোঝা যাচ্ছে এবং গ্লেজটা দেখলে বোঝা যাচ্ছে, একদম ফেস দেখা যাচ্ছে।
হ্যাঁ, তারপরে এই যে আরো দেখেন গোল্ডেনের ভিতরে এই দেখেন অনেক সুন্দর নতুন মাল আইছে সিরামিক্সের,
হ্যাঁ, আচ্ছা, ওয়াও, দারুণ, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই। দেখেন আপনি, দেখেন কি সুন্দর একটা tiles. আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা 95 টাকা ভাই, এটা 95 টাকা।
95-এর মধ্যে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
এই জন্য দেখেন গোল্ডেনের মধ্যে আর একটা আছে গোল্ডেনের মধ্যে, কাস্টমার তো গোল্ডেন চাই, গোল্ডেন চাই, গোল্ডেন দেখাইতে আছে,
আচ্ছা, আরো কয়েকটা যদি দেখা দিতেন। আচ্ছা, গোল্ডেনের মধ্যে আরেকটা। আচ্ছা, একদম যাদের গোল্ডেন লাগবে ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ গোল্ডেনের অভাব নেই।
অনেক গোল্ড আছে, গোল্ডের ভিতরে মনে করেন মালের অভাব নাই।
আচ্ছা ওকে, এটা কিন্তু অনেক সুন্দর একটা আইটেম।
দেখেন আপনি
হ্যাঁ, বিশেষ করে প্রবাসী ভাইরা কিন্তু এই
সাদা মার্বেলের গোল্ড, এই দেখেন সাদা মার্বেল গোল্ড, এটা লাইট গোল্ড।
ওয়াও, অনেক সুন্দর একটা লাইট।
তারপরে এই দেখেন
তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ভাই।
এই জন্য গোল্ডেনে দেখেন, গোল্ডেনই দেখাইতে আছি ভাই করে, গোল্ডেন দেখাচ্ছি, গোল্ডেনের মধ্যে মার্বেল শেড, মার্বেল শেড দেখেন, গোল্ডেন দেখুন, এই দেখেন গোল্ডেন,
আচ্ছা, আমাদের প্রবাসী ভাইরা কিন্তু এগুলো বেশি পছন্দ করে। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছেন যে গোল্ডেনের অভাব নেই ভাই, একটার পর একটা বিভিন্ন শেডেরও গোল্ডেন আছে।
কত গোল্ডেন লাগবে কাস্টমারের। এই দেখেন গোল্ডেন, দেখতে দেখতে মনে করেন যে এটা এই লেমনের ভিতরে গোল্ড, এই দেখেন গোল্ড, গোল্ড কারে কয়, এই দেখেন গোল্ড।
আচ্ছা, বিভিন্ন শেডেরও গোল্ড পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হয় শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে ভাই হোয়াটসঅ্যাপ করুন। আর প্রাইসটা কিরকম এটার ভাই?
এটা প্রাইস হলো 95 টাকা।
আচ্ছা, ব্র্যান্ডটা কিসের এটার?
ব্র্যান্ড হলো গিয়ে আপনার বিএসএল।
আচ্ছা, এরকম কিন্তু অনেকগুলো ব্র্যান্ড আছে, ব্র্যান্ড অনুযায়ী কিন্তু প্রাইসটা কম বেশি হয়ে থাকে, সেম টু সেম দেখতে হতে মানে হতে পারে আর কি।
এই দেখেন আরেকটা মাল দেখেন কালার ভিতরে মার্বেল থেকে দেখেন একবারে নতুন।
আচ্ছা, কালার মধ্যে মার্বেল শেড অনেক সুন্দর, দারুণ একটা। আচ্ছা, তারপর
এরকম ভাই হাজারো আছে, এখন থেকে মনে করেন রাত পর্যন্ত দেখাইতারম, দেখা শেষ হইব না।
আচ্ছা, দেখতে দেখতে কিন্তু আপনার দেখা শেষ হবে না, কিন্তু ডিজাইনের অভাব নেই ভাই।
এই দেখেন আবার এই দেখেন অ্যাশের ভিতরে,
আচ্ছা, আপনার যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশটে ভাইকে হোয়াটসঅ্যাপ করুন, প্রত্যেকটা কিন্তু প্রাইসটা কিন্তু ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর।
এই দেখেন,
আচ্ছা, ওয়াও, অন্যরকম একটা tiles কিন্তু এটা, দারুণ একটা কোয়ালিটি। আচ্ছা, এটা কিন্তু অসংখ্য অসংখ্য tiles গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন
দেখেন, এই যে এদিকে একটা আছে মার্বেলের মধ্যে, ওকে, এদিকে একটা আছে অন্যরকম।
মাল দেখ,
ভাই কয়টা দেখাবো ভাই? সেকেন্ডে সেকেন্ডে আমরা প্রোডাক্ট দেখাইতে পারতাম।
অভাব নাই ভাই, মালের শেষ নেই। মাল দেখাইতে দেখাইতে মনে করেন যে
আচ্ছা, ওকে, এছাড়া কিন্তু আপনার
সবচেয়ে ভালো হয় কাস্টমার যখন মনে করেন যে শপে আসবো, আসলে আরো ভেরিয়েশন দেখাইতে পারবো।
ওকে,
ভিডিওতে তো এত দেখানো সম্ভব হয় না, এই জন্য মনে করেন এই কটা দেখালাম, আরো অনেক আছে। হ্যাঁ, যারা মনে করেন একটু কমের ভিতরে মনে করেন যে আপনার লাক্সারি আইটেম চায়, তাদের জন্য আমাদের 16-16 নতুন মালগুলো এসে আপনি সব লাক্সারি আইটেমে দেখেন।
আচ্ছা, অনেক সুন্দর একটা।
প্রাইসগুলোও কম, জিনিসগুলো সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, এই গ্রেডের হবে একদম।
100% গ্রেড, আমাদের এখানে বি গ্রেড নেই ভাই।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা প্রাইসটা কিরকম ভাই?
এগুলো প্রাইস হলো 70 টাকা ভাই।
70 টাকা করে পেয়ে যাবেন, অনেক সুন্দর tiles.
জি, এই জন্য এটা হলো 68 টাকা, 68 টাকা জি স্কোয়ার ফিট।
এদিকে একটা 68 টাকা স্কোয়ার ফিট প্রত্যেকটাই।
যেমন এটা হলো কি আপনার ম্যাট গ্লেজ, সুগার পলিশ বলে, আপনি 16-16-র ভিতরে সুগার পলিশ, এটা হলো 75 টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা, আচ্ছা, এটাতে যত লাইট পড়বে এত গ্লেজটা বেশি দিবে।
আরো গ্লেজ পড়বে।
এদিকে একটা একদম গ্লোসি,
এটা আপনার মার্বেলের ভিতরে, এগুলো হলো 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এদিকে একটা ফ্লাওয়ারের মধ্যে।
এই দেখেন আরো নতুন আছে, এগুলো তো আছেই দেখেন।
আচ্ছা, 16-16-র মধ্যে ফুলের অসংখ্য tiles আছে।
অনেকে ফুলের ভিতরে চায়,
হ্যাঁ, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এই জন্য দেখেন এটা সব হলো ফুলের ভিতরে, 16-16-র ভিতরে।
এই যে এদিকে একটা দেখতে পাচ্ছি 16-16 ফ্লাওয়ার।
হ্যাঁ, এই দেখেন মার্বেলের ভিতরে, এই দেখেন ফুলের ভিতরে, এই দেখেন ফুলের।
আচ্ছা, এদিকে একটা, এদিকে একটা ফুলের মধ্যে কিরকম প্রাইস ফুলের এগুলা?
এগুলো আবার 70 টাকা, 72 টাকা, 68 টাকা, এই রেঞ্জের ভিতরে
আচ্ছা, ওকে, শুধুমাত্র স্ক্রিনশট দেন ভাই, অসংখ্য tiles আছে, আমরা দেখতে যাচ্ছি।
অসংখ্য tiles আছে আমাদের।
শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করবেন। আচ্ছা, এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর tiles গুলো দেখতে পাচ্ছি, এই যে এটা ফ্লাওয়ারের মধ্যে, এগুলোর প্রাইস কিরকম ভাই?
বা এগুলো 70 টাকা। এই দেখেন এগুলো আরো আছে, এগুলো শেষ নেই।
70 টাকা। আচ্ছা,
এই দেখেন ফুলের মধ্যে অসংখ্য, তারপরে মার্বেলের ভিতরে
ফুলের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, মানে ডিজাইনের শেষ নাই। মার্বেলের মধ্যে আছে, ফুলের মধ্যে আছে, সেম টু সেম 24 24 আছে কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন কাঁচ ভাঙা মার্বেল, এই দেখেন
আচ্ছা, এদিকে একটা দারুণ একটা টাইপের, অনেক সুন্দর। এটা প্রাইস কিরকম?
এগুলো হলো 68 টাকা।
68 টাকা। এই ব্ল্যাকের মধ্যে এটা প্রাইস কিরকম?
এটা 70 টাকা,
70 টাকা। আচ্ছা, আকিজের মধ্যে 72 টাকার মধ্যে, এটাও আকিজের মধ্যে 72 টাকার মধ্যে কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এটা 72 টাকা, 72 টাকা। এই আছে 68 টাকা।
আচ্ছা, এটা কিন্তু 68 টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি, এই গ্রিনের মধ্যে এটা হলো লাইট মার্বেল, এটা লাইট মার্বেল।
অন্যরকম একটা কালেকশন আছে, গ্রিনের মধ্যে পেয়ে যাবেন, লাইট মার্বেলের মধ্যে,
এই দেখেন এটা হলো কি আপনার সাদার ভিতরে মার্বেল।
সাদার মধ্যে মার্বেল পেয়ে যাবেন,
এই দেখেন এনে আবার সাদার ভিতরে আমরা গোল্ডেন ফুল, এই আছে সাদার ভিতরে বড় গোল্ডেন ফুল।
সাদার মধ্যে গোল্ডেন ফুল পেয়ে যাবেন, বড় গোল্ডেন ফুল।
এই দেখেন সাদার মধ্যে ব্লু গোল্ডেন ফুল দেখেন।
আচ্ছা, কি রকম প্রাইসের মধ্যে ভাই একটু বলে দিবেন?
এগুলা ভাই আপনার 68, 70, 72 এর ভিতরেই হলো কি আপনার যত মার্বেলের লাক্সারিয়াস গুলো আছে এটি সব হলো এই রেঞ্জের ভিতরে,
মানে 800 থেকে 72-এর মধ্যে আছে সব।
72-এর ভিতরে সব।
ওকে, প্রত্যেকটা কিন্তু স্কোয়ার ফিটের মধ্যে আপনারা নিতে পারেন Bangladesh 64 জেলায় হোম ডেলিভারি। ভাই ভিডিওটা শেষ করার আবার একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের অ্যাড্রেসটা হলো গিয়ে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ডালে 12 নম্বর গলি, tiles Bank and Sanitari হলো আমাদের শপের নাম।
আচ্ছা, আর এখানে আসতে সবসময় আমাদের সব ব্যাগে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু শুধুমাত্র 24 24 না, আপনারা কিন্তু 32 32 16 16 সকল ধরনের টাইলসগুলো পেয়ে যাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, এখানে কিন্তু সোহাগ ভাইয়ের প্রত্যেকটা ভিডিওর আপডেট কিন্তু পেয়ে যাবেন। আর প্রাইসটা কিন্তু একদম গ্যারান্টি প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো আর কথা বলা, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার।